তুমি যদি তাকে না থামাতে সে কান্না করতে থাকতো, তাদেরকে না ডাকলে তারা খেলতেই থাকতো, সে পড়তেই থাকতো। এইরকম কথাগুলি আমরা বাংলা ভাষায় প্রচুর বলে থাকি। তো এই কথাগুলিকেই তোমরা কিভাবে ইংরেজিতে বলবে, আজকের এই ক্লাসে একটি সেন্টেন্স স্ট্রাকচারের মধ্য দিয়ে তোমাদের শিখিয়ে দিব। সেই সঙ্গে আরও দুটি সেন্টেন্স স্ট্রাকচার্স রয়েছে। তো প্রত্যেকটি সেন্টেন্স স্ট্রাকচারকে অ্যাপ্লাই করে তোমরা নিজেরাই হাজার হাজার সেন্টেন্স তৈরি করতে পারবে। শুধু মনোযোগ সহকারে আজকের ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। আর নতুন কেউ থেকে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো শুরুতেই যেই সেন্টেন্সটির কথা বললাম, সে কান্না করতে থাকতো, মানে তাকে যদি তুমি না থামাতে সে কান্না করতে থাকতো। তো এই সে কান্না করতে থাকতো এই কথাটাকে আমরা ইংরেজিতে কিভাবে বলবো? তো এখানে subject say, he or she would be, she would be crying, she would be crying, সে কান্না করতে থাকতো। পরের সেন্টেন্স, আমি ঘুমোতে থাকতাম, মানে তোমরা যদি না আসতে এই সময়, এখন আমি ঘুমোতে থাকতাম। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? এখানে সাবজেক্ট আমি, তো আই, তারপর আমরা নিয়ে আসবো আগের সেন্টেন্সের মতোই উড বি, তো I would be sleeping, I would be sleeping, আমি ঘুমোতে থাকতাম। পরের সেন্টেন্স, তারা খেলতে থাকতো। তো একই রকম ভাবে they would be playing, তারা খেলতে থাকতো। পরের সেন্টেন্সটা একটু মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করবে। যদি আমি না ডাকতাম সে পড়তে থাকতো। তো এখানে পুরো সেন্টেন্সটাই রয়েছে দুটি অংশ, যে যদি আমি না ডাকতাম সে পড়তে থাকতো। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? তো যদি আমি না ডাকতাম, if I had not, if I had not called, অর্থাৎ যদি আমি না ডাকতাম। তো এই অংশটাকে আমরা পাস্ট পারফেক্ট টেন্সের নিয়ম অনুসারে গঠন করব। তো যদি আমি না ডাকতাম, if I had not called, অর্থাৎ এখানে আমরা ভার্বের থার্ড ফর্ম নিয়ে আসবো, কল ভার্বের থার্ড ফর্ম কল্ড। তো কি হতো? সে পড়তে থাকতো, তো he or she would be He would be reading, সে পড়তে থাকতো। তো এবার এখানে একটি বিষয় তোমাদের জানা দরকার যে যদি আমি না ডাকতাম সে পড়তে থাকতো, যদি আমি কথাটাকে প্রেজেন্ট টেন্সে দাঁড়িয়ে বলে থাকি, অর্থাৎ এখন এই মুহূর্তে সে পড়তে থাকতো, এই রকম সেন্সে বলে থাকি, সেক্ষেত্রে আমরা এখানে উড বি ব্যবহার করব, উড বি তারপর ভার্বের আইএনজি। বাট আমরা যদি পাস্ট টেন্সের অতীতে ঘটে যাওয়া কোনো সময়ের কথা বলি, যেমন সেদিন যদি তুমি তাকে না থামাতে সে কান্না করতে থাকতো, অর্থাৎ এই যে কান্না করার ব্যাপারটা সেদিন ওই সময়ে চলতে থাকতো, এইরকম সেন্সে আমরা বলে থাকি, সেক্ষেত্রে কিন্তু আমরা এখানে উড বি ব্যবহার করব না, সেক্ষেত্রে আমরা এখানে have been ব্যবহার করব। যে সেদিন যদি তুমি তাকে না থামাতে, if you had not stopped him that day, সেদিন যদি তাকে না থামাতে, he would have been crying, সে কান্না করতে থাকতো। তাহলে ক্লিয়ার কখন আমরা এই কান্না করতে থাকতো, খেলতে থাকতো, এইরকম সেন্টেন্সে কখন আমরা উড বি ব্যবহার করব আর কখন উড have been ব্যবহার করতে পারবো। আশা করি বিষয়টা তোমাদের ক্লিয়ার করতে পেরেছি। পরের সেন্টেন্স, সে খেতে খেতে থেমে গিয়েছিল, মানে খাচ্ছিল খাচ্ছিল বেশ খেতে খেতে থেমে গিয়েছিল, সে যেতে যেতে হঠাৎ থেমে গিয়েছিল। তো এই সেন্টেন্সগুলো আমরা কিভাবে বলবো যে সে খেতে খেতে থেমে গিয়েছিল? তো এখানে subject say, he or she stopped, she stopped while eating, সে খেতে খেতে থেমে গিয়েছিল, হয়তো কোনো কথা তার মনে পড়েছিল, থেমে গিয়েছিল। সে যেতে যেতে হঠাৎ থেমে গিয়েছিল। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? He or she suddenly stopped while going, সে যেতে যেতে হঠাৎ থেমে গিয়েছিল। তাহলে এই স্ট্রাকচারকে ফলো করে তোমরা ইজিলি এই জাতীয় সেন্টেন্সগুলো নিজেরাই বলতে পারবে। তো পরের সেন্টেন্স স্ট্রাকচারটি লক্ষ্য করো, তারা চলেই যেত, মানে আমি যদি তাদেরকে না থামাতাম তারা এতক্ষণ চলেই যেত, যে আমি টাকাটা দিয়েই দিতাম, সে কাজটি করেই ফেলতো। তো এই রকম কথাগুলোকে আমরা ইংরেজিতে কিভাবে বলবো যে তারা চলেই যেত? তো এখানে সাবজেক্ট তারা, দে উড have, তারপর আমরা এখানে নিয়ে আসবো ভার্বের থার্ড ফর্ম। তো এখানে ভার্ব হচ্ছে চলে যাওয়া, যাওয়া, গো। ভার্বের থার্ড ফর্ম নিয়ে আসবো আমরা এখানে gone. They would have gone, তারা চলেই যেত। আমি টাকাটা দিয়েই দিতাম, I would have given the money অথবা পেইড the money, আমি টাকাটা দিয়েই দিতাম। পরের সেন্টেন্স, সে কাজটি করেই ফেলতো। তো এখানে subject say, he or she would have been, sorry, would have done the work, সে কাজটা করেই ফেলতো। তো এখানে সাবজেক্ট যেই নাম্বার বা যেই পার্সনই থাক না কেন, আমরা উডের পরে অলওয়েজ have verb ব্যবহার করব। অর্থাৎ এখানে হ্যাজ কখনোই নিয়ে আসবো না। এখানে সাবজেক্ট ছিল সে, he would, তো হি এর সঙ্গে আমরা হ্যাজ ব্যবহার করে থাকি। তো এমনটা নয় যে he would তারপরে আমরা হ্যাজ ব্যবহার করব, এখানে কিন্তু অলওয়েজ have ব্যবহার করব, অর্থাৎ মেইন ফর্মটাকে। তো he would have done the work, সে কাজটা করেই ফেলতো। পরের সেন্টেন্স স্ট্রাকচার, যে তারা প্রায় ধরেই ফেলেছে, সে প্রায় মরেই গেছে, আমি প্রায় এসেই গেছি। তো এই যে সেন্টেন্সগুলো আমরা ইংরেজিতে কিভাবে বলবো? প্রায় কিছু একটা হয়েই গেছে, কিছু একটা সে কেউ করে ফেলেছে, যে তারা প্রায় ধরেই ফেলেছে। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? They have almost caught, তারা প্রায় ধরেই ফেলেছে। তো প্রেজেন্ট পারফেক্ট টেন্সে আমরা গঠন করবো এই সেন্টেন্সগুলো, পাস্ট টেন্সেও গঠন করতে পারি, সেক্ষেত্রে আমরা সরাসরি ভার্বের সেকেন্ড ফর্ম নিয়ে আসবো। তো এখানে পারফেক্ট টেন্সের সাবজেক্ট have, তারপর অলমোস্ট, have or has আমরা অ্যাকর্ডিং টু সাবজেক্ট ব্যবহার করব, অলমোস্ট, তারপর আমরা ভার্বের থার্ড ফর্ম নিয়ে আসবো। তো তারা প্রায় ধরেই ফেলেছে, they have almost কট। পরের সেন্টেন্স, সে প্রায় মরেই গেছে। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? হি অর she is, এখানে কিন্তু আমরা হ্যাজ ব্যবহার করবো না, ঠিক ভালো ইংরেজি হবে না। He is almost, অর্থাৎ তার এখানে অবস্থাটা বোঝাচ্ছে সে কি অবস্থায় আছে। He is almost dead, সে প্রায় মরেই গেছে। পরের সেন্টেন্স, আমি প্রায় এসেই গেছি। এই তো কেউ ফোন করলো যে এখনো কোথায়, এখনো আসোনি, তো এই তো আমি এসেই গেছি। তো এই সেন্সে যখন আমরা কথাটাকে বলবো, I have almost reached, আমি প্রায় পৌঁছে গেছি। অথবা সবচেয়ে ভালো ইংরেজি যেটা হয়, I am almost here. আমি প্রায় এসেই গেছি। তো আজকের ক্লাসে এই যে সেন্টেন্স স্ট্রাকচারগুলো দেখালাম, এই সেন্টেন্স স্ট্রাকচারগুলোকে অ্যাপ্লাই করে যতটা বেশি সম্ভব সেন্টেন্স তোমরা বলার চেষ্টা করবে। তো আজকের ক্লাসটি বুঝতে কোনো প্রকার অসুবিধা হলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।